আমরা আমাদের কলিজার টুকরা সন্তান সহ আমাদের জনগণের অনেক ত্যাগ এবং কোরবানির বিনিময়ে 5ই আগস্ট আমরা আবার লোকদের ভাষায় দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করেছি। এই যে আল্লাহ তাআলা পরিবেশটা মুক্ত করে দিলেন, এই জন্য কি আমরা আমাদের আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে না? এটা কি আমরা করছি না আল্লাহ করছেন? আল্লাহ তাআলা বলছেন, তুমি যা জুলুম করছো, যা অন্যায় করছো, এই ছোট্ট কথা তোমার হবে না। তোমাকে শুধু এদেশে তোমাকে থাকতে দেওয়া হবে না, দেশ থেকে তোমাকে পালাতে হবে। আল্লাহ তাআলা এই সিদ্ধান্ত নেন, আল্লাহ তাআলা তাই করলেন। অতীতের সকল স্বৈরাচারদের ব্যাপারে আল্লাহর সিদ্ধান্তটা এমনই ছিল। বছর 7ই জানুয়ারি যখন আবার হাসিনা ক্ষমতা বসলো, আমি তো বৃহত্তর কুমিল্লা, বৃহত্তর নোয়াখালী সহ চট্টগ্রাম সহ অনেকগুলো জেলার যাওয়া আসা ছিল। আমাদের ভাইরা, আমাদের কর্মীরা, আমাদের ছাত্ররা, আমাদের ভাই বন্ধুগণ গেলে জিজ্ঞেস করতো, স্যার এটার পতন কেমনে হবে? সব তো ওদের, সেনাবাহিনী ওদের, বিডিআর ওদের, বিজিবি ওদের, পুলিশ ওদের, আনসার ওদের, সচিব ওদের, ডিসিএসপি ওদের, প্রাইমারি স্কুলে পিয়ন থেকে সবাই তো ওদের, কেমনে ও যাবে? আমি বললাম যে আমার রাজনীতির বয়স তো ছাত্রাবস্থা থেকে হিসাব করলে প্রায় 60-এর কাছাকাছি হবে। রাজনীতির হিসাব দিয়ে হিসাব মিলবে না, তবে চলে যাবে, এটা 100 বার সত্য। যেহেতু আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা স্বৈরাচারকে সীমা লঙ্ঘন করার জন্য একটু সময় দেন, এরপরে আল্লাহ তাআলা খপ করে ধরেন। কোরআন আয়াত আছে এরকম, এই যে তারা যখন আনন্দে উদ্বেলিত হয়, উল্লসিত হয়, তখন আমি তাদেরকে বাগতাতান খপ করে ধরি। এই জন্য আল্লাহ তাআলা কোনো স্বৈরাচারকে ছেড়ে দেননি, সব স্বৈরাচারকে আল্লাহ তাআলা পাকড়াও করেছেন। 17 বছর আওয়ামী লীগ রাজত্ব করে, তার মধ্যে কিয়ামত পর্যন্ত রাজত্ব করবে নাকি? 17 বছর কি এটা সময়? আল্লাহ তাআলা কোরআনে পাকে বলছেন, ওয়া ইন্না ইয়াওমান লাআলফি সানাতিন মিম্মা তাউদ্দুন। তোমরা দুনিয়াতে যেটাকে 1000 বছর গণনা করো, আমাদের দুনিয়ার বছর, দুনিয়ার 1000 বছর, আল্লাহ বলছেন এটা আমার কাছে মাত্র একদিন, আমার কাছে মাত্র, আখিরাতেরটা বাদ, আখিরাতের একদিন দুনিয়ার 50,000 বছরের সমান, ওটা বাদ। সেই হিসাব করলে 6 সেকেন্ড থেকে সামান্য কিছু বেশি হয় এই 17 বছর। আর যদি 1000 বছর দিয়ে ভাগ করা হয়, 17 বছর দিয়ে 7.5 মিনিট হয়।
আপনাদের সামনে যদি কেউ 7.5 মিনিট বা 10 মিনিটও একটু সামনে লাফালাফি করে, আপনারা কি খুব নারাজ করবেন না রাগ করবেন? রাগ করবেন, এই আচ্ছা, একটু চলতে চলে যাচ্ছে তো, 7 মিনিট কি সময়, চলে যাবে। আল্লাহ তাআলা বলে, তুমি একটু নাচানাচি করো, একটু সময় দিলাম, চলে যাবে। এই জন্য আল্লাহ তাআলা 17 বছর আল্লাহ তাআলার সময়, আল্লাহ তাআলার কাছে খুব বেশি সময় ছিল না। এই জন্য আল্লাহ বলছে, আল্লাযীনা ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন, সকল স্বৈরশাসককে আমি একটা সময় দিই, একটা রশিটাকে একটা দীর্ঘ করে দিই, যখন তারা একেবারে চূড়ান্ত সীমায় পৌঁছে যায় তখন তাদেরকে আমি ধরি। আমাদের গেল স্বৈরাচার এখান থেকে চলে যেতে বাধ্য হল এবং স্বৈরাচারের মূল ব্যক্তি যাওয়ার সাথে সাথে তাদের সকল চামুন্ডারাও পালিয়ে গেল। কি পালাইছে কিনা? আমরা কি ওদেরকে দৌড়াইছি? ওরা পালাইছে। এমন পালানি পালালো, আমি প্রায় জায়গা বলি যে বাইতুল মোকাররমের খতিব সহ পালাইছে। বাইতুল মোকাররমের খতিব তো পালানো দরকার ছিল না। অর্থাৎ এত বেশি তারা অন্যায় করেছে, তারা পালানো ছাড়া তাদের আর কোনো বিকল্প কিছু ছিল না। কিন্তু আমাদের বাংলাদেশের মানুষ আবেগপ্রবণ, তারা অতীতের কথা খুব দ্রুত ভুলে যায়, তাড়াতাড়ি ভুলে যায়। এটা আমাদের মাটিতে আছে, মাটির একটা প্রভাব আছে। চৈত্র মাস আসলে আমাদের মাটিগুলো একবারে পাথর মতো হয়ে যায়, আবার আষাঢ় মাস আসলে একবারে ডালের মতো হয়ে যায়। যে আমাদের মনগুলো বেশি উথাল পাতাল, দ্রুত উঠেই আবার নেমে যায়, আমরা ভুলে যাই। এখন আর বিপ্লব হলো 3 মাসও হয় না, সুকৌশলে একটা প্রচারণা শুরু করে দেওয়া হয়েছে ষড়যন্ত্র আকারে। আমরা তো আগেই ভালো ছিলাম, আপনারা আগে ভালো ছিলেন? ভালো ছিলেন? তারা বলছে এটা আওয়ামী লীগ হচ্ছে প্রপাগান্ডার ক্ষেত্রে, প্রচারণার ক্ষেত্রে অভিজ্ঞ প্রধান শিক্ষক। ওরা একটা কথা তুলে দেবে আপনাদেরকে, আর আপনারা হে হে করে ছুটবেন, এই যে ঘটনা এটাই, এটার ভিতর গিয়েছে আর যাওয়ার চেষ্টা করবেন না। সেদিন কি একটা করলো, আর ফেসবুকে পুরোনো একটা কতগুলো ছবি দিয়া, ফেক আইডি ছবি দিয়া, মানে মনে হচ্ছে আজকে ছবি আসতেছে। পাগলামি, ভাঙ্গা হাত মিলে কথা বলো না কেন? যে থাকতে থাকতে পারলো না, এখন পালন করবো, আবার পরে চট করিয়ে আসবে। চট করে আসে কিন্তু সোজা। কি আপনারা সব ঘুমাবেন? কানে তুলো দিয়া, নাকে তেল দিয়া ঘুমাবেন? আরো চট করে এসে যাবে, আবার বঙ্গভবনে ঢুকে যাবে, ঠিক আছে তো? আমাদের দেশে মানুষ ভুলে যায় যে আমরা আগে ভালো ছিলাম। ওনারা অনেকে বক্তৃতা দিয়েছে, সে বক্তৃতার জিনিসটা আমি 8টা পয়েন্ট বলবো, এগুলা আল্লাহর ওয়াস্তে ভুলবেন না, কমপক্ষে 20টা বছর মনে রাখবেন, আর বেশি আর পারবেন না।
ক বছর? 20 বছর মনে রাখবেন কমপক্ষে। 1 নম্বর হচ্ছে 2006 সাল 28শে অক্টোবর বায়তুল মোকাররমের উত্তর গেটে জামাত ইসলামের জনসভায় লুঙ্গি পাঠা দিয়ে হামলা করে আমাদের ভাইদেরকে সাপের মতো পিটিয়ে আহত করা হলো এবং আমাদের 14 জন ভাইকে শহীদ করা হলো এবং শহীদ করে তাদের লাশের উপরে নর্তন কীর্তন করা হলো। এটা কি ভালো কাজ? 2 নম্বর, 2009 সালে বিডিআর বিদ্রোহের নামে আমাদের সবচাইতে চৌকস, যোগ্য, সৎ, দেশপ্রেমিক 57 জন সেনা কর্মকর্তাকে নির্মমভাবে হত্যা করা হলো। এটা কি ভালো কাজ? 1971 সালের গোটা 9 মাসের গোটা স্বাধীনতা যুদ্ধে আমাদের 57 জন সেনা কর্মকর্তা শাহাদাত বরণ করে নেয়। 3 নম্বর, 2013 সালের 6 মে লাইট বন্ধ করে দিয়ে রাত্রে গভীর অন্ধকারের ভিতরে হাজার হাজার ওলামায়ে কেরামকে শাপলা চত্বরে হত্যা করা হলো। এটা কি ভালো কাজ? আলেমদেরকে ময়লার গাড়ি করে লাশগুলো কোথায় ফেলে দেওয়া হয়েছে তার নাম নিশানা রাখা হয়নি। এটা কি ভালো কাজ? আলেমদেরকে হত্যা করা ভালো কাজ? কোরআনের ফাঁকি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমাহুল্লাহ রায়কে কেন্দ্র করে পুরো দেশে সাধারণ ছাত্র জনতার 150 জনকে শহীদ করা হলো, এটা কি ভালো কাজ? আমাদের শহীদ আমির জামাত মাওলানা মতিউর রহমান নিজামী রহমাতুল্লাহ থেকে শুরু করে আমাদের জাতীয় 11 জন নেতাকে মিথ্যা অপবাদ দিয়ে মিথ্যা অজুহাতে নির্মমভাবে ফাঁসি কাষ্ঠে ঝুলিয়ে শহীদ করা হলো, এটা কি ভালো কাজ? আমাদের অসংখ্য ভাই বোনকে হত্যা করা হলো, আহত করা হলো, পঙ্গু করা হলো। আমাদের বোনদেরকে গ্রেফতার করে জেলখানার ভিতরে তাদেরকে রেখে দেওয়া হয়েছে। তারা জেলখানার ভিতরে সন্তান প্রসব করেছেন, সেই সন্তান তারা জেলখানায় বড় হয়েছে। এটা কি ভালো কাজ? আর এই জুলাই বিপ্লবে শহীদ আবু সাইদ কলিজার টুকরো সন্তান সে আমাদের, তার কি অপরাধ ছিল? তার তো কোনো অস্ত্র ছিল না, সোজা দাঁড়িয়ে ছিল। কেন তার বুকটাকে বুলেটের আঘাতে ঝরঝর করে তাকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হয়? শেষ হয় পর্যন্ত কালকে একজন শাহাদাত বরণ করছে কলেজে, সোহরাওয়ার্দী কলেজের আব্দুল্লাহ, এ পর্যন্ত 1515 জন তালিকা দাঁড়ায়। আরো কত শাহাদাত বরণ করে এখন হিসাব করে তারা আজকে আমরা যারা অনেকে তারা গুলিতে ঝাঁঝরা হয়ে শরীরে বুলেট রেখে তারা হাসপাতালের বিছানায় ঘরে কাতরাচ্ছে, অনেকে পা হারিয়েছে, কান হারিয়েছে, চক্ষু হারিয়েছে। এই যে যারা আহত হলো, যারা শহীদ হলো, এই যে শহীদ করা হলো নির্মমভাবে, এটা কি ভালো কাজ? এই কথা বলেন না কেন?
এখানে আমি সাতটা পয়েন্ট বলছি, এগুলো মনে থাকবে তো? এগুলো ভুলবেন? আর দুইটা বিদেশি ম্যাগাজিন এটা সব পরিষ্কার হিসাব। আওয়ামী লীগের এই শেখ হাসিনা সহ এই চেলা চামুন্ডারা আমার দেশ থেকে মাত্র 16 লক্ষ কোটি টাকা পাচার করে নিয়ে গেছে। এই টাকা দিয়ে যদি কাগজ বানাইয়া বাংলাদেশকে ঢেকে দেওয়া হয়তো, বাংলাদেশ ঢেকে ফেলা যেত। এখন আমাদের যে অর্থনৈতিক কিছুটা সমস্যা, তা ওরই কারণে। আর তারা এখন বলতেছে ব্যাংকে টাকা দিবে ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, সব তো তোমরা ধ্বংস করে দিয়ে গেছো। এটা কি খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে? এত এত অধৈর্য কেন? তাহলে 16 লক্ষ টাকা লুট করে নিয়ে যাওয়া এটা ভালো কাজ? কি আপনারা কি বলবেন? আর গত তিন তিনটে নির্বাচনে আপনারা ভোট দিয়েছেন না? কথা বলেন, ভোট দেন নাই? তাহলে ভোট দেন নাই না ভোট দিতে দেয় নাই? দেয় নাই। বিনা ভোটে এমপি, ভুয়া এমপি, ভুয়া উপজেলা চেয়ারম্যান, ভুয়া উপজেলা ভাইস চেয়ারম্যান, ভুয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, ভুয়া মেম্বার, সব ভুয়া। ভুয়া না? সেরকম ভুয়া লোক যখন আবার কথা বলে, এই কথাগুলোকে শুনতে ভালো লাগে? তাহলে এই যে কাজগুলো কি এই নির্বাচন না দেওয়া, এটা কি ভালো কাজ? এই নটা পয়েন্ট কি আপনাদের মনে থাকবে? আমার আওয়ামী লীগের ভাইদেরকে, ছাত্রলীগের ছেলেদেরকে জিজ্ঞেস, ওরা তো নতুন কিছু জানে না, এরা তো আমাদের সন্তান। এটা জিজ্ঞেস করবেন, বলে এগুলো ভালো কাজ কিনা। যদি ভালো কাজ হয় তুমি আওয়ামী লীগ করো, আর যদি ভালো কাজ না হয় আওয়ামী লীগ ছাড়ো। বলতে পারবেন? আমাদের বক্তব্য হলো, আলহামদুলিল্লাহ আমরা এখন একটা দেশ স্বাধীন করেছি। এখন এই দেশটাকে গড়ার দায়িত্ব হচ্ছে আমাদের। এটা আমার প্রিয় মাতৃভূমি, আমার জন্মভূমি। আপনারা কি বাংলাদেশে আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করে আসছেন যে আল্লাহ আমাদের বাংলাদেশে পাঠাও? এরকম দরখাস্ত আল্লাহর কাছে কেউ করছেন? তাহলে জমিনটা আমাদের জন্য বাছাই কে করছেন? আল্লাহ তাআলা করছেন। এই জমিনের রক্ষা করা এখন আমাদের দায়িত্ব। এই জমিনের প্রতি ইঞ্চি ভূমি আমাদের জন্য পবিত্র আমানত। এই জন্য আমরা জামাত ইসলামী সহ যারা দেশপ্রেমিক দল, আমরা শত জুলুম নির্যাতনের পরও আমরা দেশ থেকে কোথাও পালাই যাই নাই। আমরা ঘরে শুতে পারি নাই, বিছানায় শুতে পারি নাই, ঘরে থাকতে পারি নাই। আমাদের ভাইদের শহীদ করা হয়েছে, আহত করা হয়েছে, আমাদের ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস করে দেওয়া হয়েছে, আমাদের মাছের ঘেরগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছে, আমাদের ভাইদের পায়ে থেকে বুলডোজার দিয়ে মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে। কিন্তু এরপরে আমরা দেশ থেকে পালাই কোথাও যাই নাই। আপনারা পালালেন কেন? আমরা পালাই। তাই দেশকে গড়ার দায়িত্ব আমাদের। আমি পরিষ্কার ভাষা বলতে চাই, আওয়ামী লীগ কখনো গড়ার দল ছিল না। শুধু এবার নয়, আওয়ামী লীগ কখনো গড়ার দল ছিল না। আওয়ামী লীগ হচ্ছে সব সময় একটা ধ্বংসকারী দল।
1971 সালে এখানে বয়স অধিকাংশ 90% লোক তারা এগুলো বলতেও পারবে না, এখন এখানে তারা আছে। 71 সালে এক সাগর রক্তের বিনিময়, লক্ষ লক্ষ রক্তের বিনিময়, হাজার হাজার মা বোনের ইজ্জতের বিনিময় যে দেশ আমরা স্বাধীন করলাম, 3 বছরে সে দেশে কি ঘটনা ঘটানো হলো? দুর্ভিক্ষের মাধ্যমে হাজার হাজার বেওয়ারিশ লাশ রাস্তায় পড়ল, 40,000 রাজনৈতিক কর্মীকে হত্যা করা হলো। সিরাজ শিকদারকে হত্যা করে তখনকার প্রধানমন্ত্রী পার্লামেন্টে দাঁড়িয়ে বলল, "কোথায় সিরাজ শিকদার?" পৃথিবীর ইতিহাসে এই জাতীয় কোনো ঘটনা আছে বলে আমার জানা নেই। কোন দেশের সরকার প্রধান মানুষ হত্যা করে পার্লামেন্টে দাঁড়িয়ে এরকম অহংকার করে কথা বলতে পারে। এটা শেখ মুজিবুর রহমান করেছে। আর হেরে এখন আমাদের নাকি জাতির পিতা বানাইবে। সে সময় তারা দুর্ভিক্ষ দেখা যায় বা মানুষকে হত্যা করে, হত্যা করেছে, ধ্বংস করে দেওয়া। 96 এসে কি আসছে, এটা আপনারা দেখছেন। আর এবার এটা দেখলেন, এরপরে কি আওয়ামী লীগকে আপনারা কি সন্ত্রাসী দল বলবেন না ভালো দল বলবেন? কি দল বলবেন? সন্ত্রাসী দল, ধ্বংস করে দল। আসুন, আমরা এই দেশটাকে আমরা এখন গড়তে চাই। জামাত ইসলামী জন্মের দিন থেকে, শুরু থেকে জামাত ইসলামী সবসময় দেশ গড়ার পক্ষে, দেশের মানুষের কল্যাণ করার পক্ষে, মানবতার কল্যাণের পক্ষে, জাতির কল্যাণের পক্ষে, দেশের কল্যাণের পক্ষে, জনগণের কল্যাণের পক্ষে নিরবচ্ছিন্নভাবে জামাত ইসলামী কাজ করে আসছে, এখনো করছে, ইনশাআল্লাহ আমরা ভবিষ্যতেও করবো। আমরা আমাদের মাতৃভূমিকে নিজেদের মতো করে আমরা গড়ব। আপনারা রাজি আছেন? দেশ গড়ার জন্য মূল মন্ত্র হচ্ছে একটাই, যতদিন পর্যন্ত, এটা আমাদের ইমান, এটা আমাদের ইয়াকিন, শুধু বিশ্বাস নয়, আমাদের ইয়াকিন সহকারে, দৃঢ় বিশ্বাস সহকারে বলছি, যতদিন পর্যন্ত আল্লাহর জমিনে আল্লাহর আইন, আল্লাহর বিধান কায়েম না হবে, ততদিন পর্যন্ত এই জমিনে পূর্ণাঙ্গ শান্তি আসতে পারে না। আল্লাহ তাআলা ওয়াদা দিয়েছেন, যদি তোমরা আমার আল্লাহর বিধান কায়েম করো, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ, যদি তোমরা কোনো জনপদে আমার আইন, ইমানদারদের এবং সৎ লোকদের শাসন ব্যবস্থা কায়েম করো, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, তাহলে আমি আকাশ ও জমিনের বরকতের দুয়ার খুলে দেব। এটা কার ওয়াদা? আল্লাহর ওয়াদা কি সত্য না অসত্য? এই সামান্য আপনার আফগানিস্তান পাশে একটু কাছে দেখেন, 20টি বছর রাশিয়ার চরম জুলুম নির্যাতন সেখানে করেছে, 20টি বছর আমেরিকা করেছে, 40টি বছর এই জাতিকে দমিয়ে রাখার চেষ্টা করা হয়েছিল, কিন্তু আফগান জাতি কখনো কারো কাছে মাথা নত করেনি।
এখন মোল্লারা যখন ক্ষমতা দখল করলো, তো মোল্লারা কেন দেশ চালাবে, তামসা চাই, তারা কোনো সহযোগিতা করলো না। মোল্লারা বলছে তোমাদের সহযোগিতা লাগবে না, আমার মাটি খুঁড়ে আমার দেশটাকে আমরা গড়বো ইনশাআল্লাহ। এখন কি হলো, কোথায় গেছে তারা জানেন? এখন এই মাত্র 2 বছর 2.5 বছরে আমরা আগে হজে গেলে দেখতাম এক মুঠ এক মুঠ একবার, এবার এক মুঠ আফগান মুদ্রা দিলে একটা রিয়াল পাইত, দাম এত কমে গেছে। আর এখন 25 আফগান মুদ্রা দিলে একটা ডলার পাওয়া যায়। আমাদের 126 ডলার, 126 টাকা দিলে আমরা 1 ডলার পাই, আর আফগানিরা 25 টাকা দিলে 1 ডলার পায়। এবার যদি তারা আর 2 থেকে 3 বছর থাকতে পারে, তারা পৃথিবীর শীর্ষস্থানীয় অর্থনৈতিক দেশগুলোর সাথে তারা টাক্কা দিবে, আমেরিকা, চীনের সাথে তারা অর্থনৈতিক টাক্কা দিবে ইনশাআল্লাহ। যে আল্লাহ আফগানিস্তানে আছে, সে আল্লাহ এখানে নাই? তারা সুদ বন্ধ করে দিয়েছে, ঘুষ বন্ধ করে দিয়েছে, জুয়া বন্ধ করে দিয়েছে, মদের চাষ হচ্ছে আফগানিস্তানের সবচেয়ে বেশি, 70 ভাগ আফিমের চাষ আজকে 2 বছরে তারা ক্লোজ করে এসেছে, বাকিটাও তারা বাকি অল্প সময়ের মধ্যে বন্ধ করে দেবে। আমরা তাই বলতে চাই, যদি আল্লাহর আইন এখানে বাংলাদেশের জমিনে কায়েম হয়, তাহলে সেভাবে শান্তি আমাদের এখানে আসতে। এখন আল্লাহর আইন কি আকাশে ফেরেশতা আসি করে দিবে? কারা করবে? এটা আমাদেরকে করতে হবে। অর্থাৎ সৎ লোক লাগবে। আল্লাহর আইন কায়েমের জন্য কি লোক লাগবে? সৎ লোক। তো সৎ লোক কোথায় পাবেন? কোথায় আছে? কথা বলেন, জানেন না? কার কাছে আছে? জামাত ইসলামের কাছে আছে। আলহামদুলিল্লাহ, আমি যখন আগে ছাত্র অবস্থায় পার্ক পরে আমার বাবারা চাচারা আওয়ামী লীগের বড় বড় নেতা, খালি কর্মী না। আমাকে বলছে, "রাখ বেটা, কিসের বেটা তোর বেটা ইসলাম ইসলাম? এখন বেটা এরা আবু বকর ওমর আসেনি, কেমনে এরা ইসলাম কায়েম হবে? আবু বকর ওমর ছাড়া ইসলাম কায়েম হবে?" আমার কাছে তো কোনো প্রমাণ ছিল না, বলতে পারিনি। আলহামদুলিল্লাহ, এখন তো বলতে পারি। 2001 সালে আমরা বাংলাদেশের ক্ষমতার পার্টনার ছিলাম, অংশীদার ছিলাম। আমাদের মাত্র দুইজন মন্ত্রী ছিল, 18 জন এমপি ছিল। আলহামদুলিল্লাহ, আওয়ামী লীগ গত 17 বছর দূরবীক্ষণ যন্ত্র দিয়ে, অণুবীক্ষণ যন্ত্র দিয়ে, টার্চ লাইট দিয়ে আমাদের নেতাদের দুর্নীতি প্রমাণ চেষ্টা করেছে। আলহামদুলিল্লাহ, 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 আমাদের নেতাদের বিরুদ্ধে এক পয়সা দুর্নীতি প্রমাণ করতে তারা সক্ষম হয় নাই। আমাদের নেতারা ময়লার ভিতরে বাস করার পরও গায়ে ময়লা লাগায় নাই। আমি উদাহরণ দিই, আমরা হচ্ছে বাইং মাছ। কি মাছ? বাইং মাছ চিনেন না? বাইং মাছ কোথায় বাস করে? একেবারে কাদা মাটিতে। তাই হেরে কথা হলো বেশি হাঁকিতে বাস করে। কি হাঁকিতে দেয় না?
বেশি না কিন্তু, গায়ে হ্যাক লাগেনি। আমরা হইলাম বাইন মাছ, আমাদের গায়ে কাদা লাগে নাই, লাগতেছে না, ইনশাআল্লাহ আগামী দিনেও লাগবে না। কথা ঠিক আছে? সেই সৎ লোক এখন জামাত ইসলামীতে আছে। জামাত ইসলামী হচ্ছে সৎ লোক তৈরির কারখানা। ইসলামী ছাত্র শিবির সৎ লোক তৈরির কারখানা। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন সৎ লোক তৈরির কারখানা। বাংলাদেশ ইসলামী ছাত্রী সংস্থা সৎ লোক তৈরির কারখানা। বাংলাদেশ মহিলা বিভাগীয় জামাত ইসলামীর সৎ লোক তৈরির কারখানা। আমরা সৎ লোক তৈরি করতেছি, সৎ লোক আমাদের ভিতরে আছে। আল্লাহর উপর তাওয়াক্কুল ভরসা করে যদি জামাত ইসলামীকে দেশ চালানোর দায়িত্ব দেওয়া যায়, ইনশাআল্লাহ আল্লাহর আইনের মাধ্যমে সৎ লোকের শাসন আমরা এখানে প্রতিষ্ঠা করে দেশের মানুষকে আমরা একটা, বাংলাদেশকে একটা সমৃদ্ধ কল্যাণমূলক রাষ্ট্রে আমরা পরিণত করতে পারবো ইনশাআল্লাহ। আপনারা কি এটা বিশ্বাস করেন? এটা বিশ্বাস করেন? এ কথাটা একমত কিনা? তাহলে বলেন, সবাই চিৎকার করে বলবেন, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই, আল্লাহ সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। এটা মগজে ঢুকছে? সবার মগজে ঢুকছে? এটা কার কার মগজে ঢুকছে? হাত তোলেন দেখি। আলহামদুলিল্লাহ। এখন আপনার মগজে শুধু শেষ, আপনার মগজে শুধু রাখলে হবে না, এই কথা বন্ধ, আপনার মগজে শুধু রাখলে হবে না। এখন এই সিন্দুরপুর ইউনিয়নের একজন পুরুষ, একজন নারী এই দাওয়াতের বাইরে থাকতে পারবে না। সকলের মগজে এই দুইটা শব্দ বসাই দিবেন, আল্লাহর আইনের কায়েমের কোনো বিকল্প নাই। সবারই দেখছি, 6 দফা দেখছি, 8 দফা দেখছি, 11 দফা দেখছি, 19 দফা দেখছি, 18 দফা দেখছি, বহু দেখছি, কোন দফা, কোন তন্ত্র, কোন মন্ত্র মানুষকে শান্তি দিতে পারে না। আসে একবার আল্লাহর বিধানকে আমরা পরীক্ষা করি। রাজি আছেন? আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আল্লাহর আইন সত্য শাসন কায়েমে নিরবচ্ছিন্নভাবে আল ভূমিকা রাখার তৌফিক দিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।